বন্ধুরা, 2 সপ্তাহ পর আবার এসেছি খামার দেখতে। এইমাত্র এলাম, এখনও বাড়ি যাইনি। বাড়ি যাওয়ার আগে একটু খামারটা ঘুরে দেখতে চেয়েছিলাম, তাই ব্যাগপত্র খামারেই রেখে দেখতে আসছি যে গাছগাছালির কি অবস্থা, কোথায় কি আছে না আছে, কি বিষয় আশয়, সব কিছু দেখার জন্য ডিরেক্ট বাগানে চলে আসছি। সে দেখলাম এই পুকুরের পানি অর্ধেকটাই ওই পুকুরে চলে গেছে। পাশে যে নতুন পুকুরটা, এই পুরান পুকুরের পানি নতুন পুকুরে চলে গেছে। পানি একদম 2 হাত নেমে গেছে। এই পুকুর খালি হয়ে এখন ওই পুকুর ভরে যাচ্ছে। যাই হোক, এখন সন্ধ্যাবেলা, একটু পরে আজান দিয়ে দিবে, আমাকে দ্রুত এখান থেকে যেতে হবে। এখানে সাপের উপদ্রব আছে। আর কাছে কিছু বড়ই রেখে গেছিলাম, একটা বড়ইও দেখি না যে খাওয়ার উপযোগী আছে। সব বড়ই মোটামুটি নিশ্চিহ্ন বা সাবাড় করে ফেলছে। তো যাই হোক, এই বড়ই গাছের ডালগুলোকে আমি কেটে দিব। মনে হইলো যে ডালপালা ছাঁটার সময় হয়ে গেছে, যেহেতু বড়ই টড়ই নাই। তো দেখলাম কফি গাছটা একদম ন্যাড়া হয়ে গেছে, পাতা পড়ে গেছে। চুইঝাল গাছটাও মরেই গেছে নাকি আল্লাহ জানে, মনে হচ্ছে তো মরেই গেছে, প্রাণ একটু আছে সামান্য। তো যাই হোক, সাঁঝের বেলা এখন গোধূলি লগ্ন, আমাকে দ্রুত এই খামার থেকে বাড়ি চলে যেতে হবে। অন্ধকার নামলে আবার আসবো রাতের বেলা খুঁটিয়ে খুঁটিয়ে দেখার জন্য। আপাতত এখন ব্যাগপত্র নিয়ে বাড়ি যাব। মূলত আসছিলাম এখন এই গাছটা দেখার জন্য। এটা ভিয়েতনামি কালো আখের চারা। চারাটা লাগাইছিলাম, 3 মাস হয়ে গেছে। এই চারাটা বেঁচে আছে কিনা সেটা দেখতে, আর কফি গাছগুলোর কী অবস্থা। তিনটা কফি গাছ আছে, তো দেখলাম আলহামদুলিল্লাহ বেঁচে আছে গাছগুলো। তো এখন আর বেশিক্ষণ থাকবো না, বাড়ির দিকে পা বাড়াবো, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে, বাড়িতে যেতে হবে। তারপর আবার নিরিবিলি এসে দেখবো বাকিটা, তো আপনাদের দেখাবো ইনশাল্লাহ বিস্তারিত। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।